সহজ করে মূলত দুটি কথা বা দুটি বিষয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব। দুটি বিষয়ের মধ্যে প্রথমে যে বিষয়টি সবচেয়ে আলোচিত এবং সমালোচিত, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা গোপনীয়তার চুক্তি। এটা কি, কেন করা হয়েছে, আদৌ করার দরকার ছিল কিনা, বাংলাদেশই একমাত্র দেশ পৃথিবীর সে করেছে নাকি অন্য কোনো দেশ করেছে, কয়েকটি কথা বলার চেষ্টা করব। আরেকটি কথা, শুল্ক প্রথমে 37%, পরে 35% এবং সর্বশেষ 20% যুক্তরাষ্ট্র নির্ধারণ করেছে বাংলাদেশের ক্ষেত্রে। পণ্য রপ্তানির ক্ষেত্রে 20% শুল্ক দিতে হবে। বিজিএমই এর পক্ষ থেকে গতকালকে একটি কথা বলা হয়েছে যে প্রকৃত শুল্ক 36.5%। এটা দিয়ে আসলে কি বোঝানো হয়েছে এটা সহজ করে বলার চেষ্টা করব। প্রথমে আসি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা গোপনীয়তার চুক্তি বিষয়ে। এই চুক্তিটি কেন করতে হয়েছে, এর প্রেক্ষাপটটা কি আপনারা জানেন, কিন্তু তারপরেও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু বিষয়টি নিয়ে অনেক রকমের প্রসঙ্গের অবতারণা করা হচ্ছে, তো সেই কারণে কয়েকটি কথা একটু বলা দরকার। অর্থাৎ কয়েকটি কথা বলতে আমি শুধু প্রকৃত ঘটনাটা বলছি। যারা আলোচনা করছেন, যারা সমালোচনা করছেন, তাদের কারো প্রতি আমার কোনো রাগ বা ক্ষোভ নাই এবং আলোচনা বা সমালোচনাকে আমি বারবার যেটা বলি স্বাগত জানাই এবং এটাকে একটা সুস্থ চিন্তার বিকাশ বলে মনে করি। কিন্তু আমার কাছে শুধু একটি বিষয়ই কথা যে সমালোচনা করার সময়ও, তীব্র সমালোচনা করার সময়ও তথ্যটা যেন সঠিক থাকে, আমি সেই কারণেই শুধু প্রকৃত তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের ব্যাপারটা কি, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর অনেকগুলো দেশের উপরে, সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে, এক এক দেশের উপরে এক এক রকমের এক এক পরিমাণ শুল্ক নির্ধারণ করেছে। বাংলাদেশের ক্ষেত্রে সেটা ছিল 37%, 37%, পরে এটা 35% করা হয়েছে। এই যে শুল্কটা নির্ধারণ করে দিল যে বাংলাদেশের উপরে 37%, এই শুল্কটা নির্ধারণ করে দেওয়ার মূল উদ্দেশ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের যে দেশগুলোর সঙ্গে সে দ্বিপাক্ষিক আলোচনা, বাইলেটারাল আলোচনা করতে চেয়েছিল, দেশগুলোকে আলোচনার টেবিলে আনতে চেয়েছিল। তুমি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত নাও যে তুমি মার্কিন যুক্তরাষ্ট্রকে কি দিবা, মার্কিন যুক্তরাষ্ট্র তোমার উপরে কত শুল্ক নির্ধারণ করবে, এই কেন্দ্রিক আলোচনার টেবিলে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এরকম একটা ঘোষণা দেয়। স্বাভাবিকভাবেই যদি যারা আলোচনায় আসবে না বা যদি কেউ আলোচনায় না আসতো, তাদের উপরে যে শুল্ক নির্ধারণ করা হয়েছিল সেটাই থাকতো। যদি 37% থাকতো তাহলে বাংলাদেশের জন্য সেটা একটা ভয়াবহ বিপর্যয়কর পরিবেশ তৈরি হতো, অন্যদের যদি কমে যেত, কারণ অন্যরা আলোচনায় এসেছিল।
পৃথিবীর সব দেশ যাদের উপরে শুল্ক নির্ধারণ করা হয়েছে, প্রায় সব দেশ, আমার জানার মতে সবগুলো দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে এসেছে। আলোচনা করতে আসার প্রথম শর্ত ছিল আলোচনা চলাকালীন কোনো তথ্য প্রকাশ করা যাবে না। সেই কারণে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্টে স্বাক্ষর করতে হয়েছে। বাংলাদেশ স্বাক্ষর করেছে। পৃথিবীর যত দেশের উপরে শুল্ক আরোপ করা হয়েছিল এবং যত দেশ আলোচনা করতে এসেছে তাদের সবাইকে এই চুক্তিতে স্বাক্ষর করতে হয়েছে। অনেকে বলছেন বাংলাদেশের উপরে শুল্ক আরোপ, বাংলাদেশ যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে স্বাক্ষর করেছে পৃথিবীর অন্য কোনো দেশ স্বাক্ষর করেছে বলে শুনি নাই। এখন কেউ যিনি শোনেন নাই দুটি কারণে না শুনতে পারেন। একটি হলো তিনি শুনতে চান নাই, আরেকটি কারণ তার কানে কোনো সমস্যা থাকতে পারে। যিনি দেখেন নাই তার দেখায় কোনো সমস্যা থাকতে পারে, যিনি বোঝেন নাই তার বোঝায় কোনো সমস্যা থাকতে পারে। বাট আন্তরিকভাবে চেষ্টা করলে এটা বোঝাটা মোটেই কঠিন কোনো কাজ নয়, এটা খুব সহজেই বোঝা যায়। খুব পরিষ্কার করে বলছি, পৃথিবীর যত দেশের উপরে শুল্ক আরোপ করা হয়েছিল, পৃথিবীর যত দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে এসেছে তাদের সবাইকে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে স্বাক্ষর করতে হয়েছে। শুধু বাংলাদেশ একা নয়। গোপনীয়তার চুক্তি, যতদিন এই আলোচনাটা চলবে ততদিন এই চুক্তির বিষয়গুলো গোপন রাখা হবে। চুক্তি হয়ে যাবার পরে, আলোচনা শেষ হলে চুক্তি হয়ে যাবার পরে দুই দেশের সম্মতিতে সেটা প্রকাশ করা যেতে পারে। বাংলাদেশ ইতিমধ্যেই বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরবর্তীতে যে আলোচনা চুক্তি করার সময়, চুক্তি হয়ে যাওয়ার পরে সেই সময় বাংলাদেশের পক্ষ থেকে বলা হবে যে তোমরা এটা প্রকাশ করে দাও অথবা আমরা এটা প্রকাশ করে দেই, দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখুক যেখানে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ হয়েছে কি না। বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে কোনো কাজ হয় নাই। তো যেহেতু এটা গোপনীয়তার চুক্তি, সেই কারণে এই প্রশ্নগুলো আসছে। প্রশ্নগুলো আসাকে আমি অস্বাভাবিক মনে করি না, স্বাগতই জানাই। কিন্তু আর কোনো দেশ স্বাক্ষর করে নাই, শুধু বাংলাদেশ স্বাক্ষর করেছে, তথ্য হিসাবে এটা একেবারে পুরোপুরি অসত্য। আমি শুধু এটা পরিষ্কার করে বললাম। সমালোচনা যারা করতে চান তারা করেন। কেন বাংলাদেশ চুক্তিতে স্বাক্ষর করলো, বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার নাই, এরকম আলোচনা করা যায়, আপনি করতেই পারেন। কিন্তু আপনি খালি একটা জিনিস বোঝেন, যখন 37% শুল্ক আরোপ করে দেয়া হলো, বাংলাদেশ যদি তখন বলতো যে আমার এখতিয়ার নাই, আমি আলোচনা করব না, তাহলে বাংলাদেশের উপরে 37% শুল্ক দিয়ে শুল্ক আরোপ হয়ে যেত।
আমাদের যারা তৈরি পোশাক থেকে শুরু করে যারা পণ্য রপ্তানি করেন তাদেরকে এই 37% শুল্ক দিতে হতো। সেটা কি ভালো হতো, না আলোচনা করে 20% নামিয়ে আনা হলো সেটা ভালো হলো? বলে সব দেশের উপরেই কমিয়ে দিয়েছে। ভাইয়া, সব দেশের উপরে কমিয়ে দিয়েছে সত্য। কেন কমিয়ে দিয়েছে? কারণ সব দেশ আলোচনা করতে এসেছে, সব দেশ কিছু শর্ত মেনেছে, কিছু শর্ত দিয়েছে, কিছু শর্ত মেনেছে। আলোচনার টেবিলে দর কষাকষি করে এই শুল্কের হার কমানো হয়েছে। আপনারাই না আলোচনা করলেন বাংলাদেশ কেন লবিস্ট নিয়োগ করছে না, লবিস্ট নিয়োগ করছে না। ভিয়েতনাম 3টি লবিস্ট নিয়োগ করেছে, ভিয়েতনাম 3টি লবিস্ট নিয়োগ করে আলোচনা করে 20% শুল্ক নির্ধারণ করেছে। বাংলাদেশ কোনো লবিস্ট নিয়োগ না করে, মানে লবিস্টের পেছনে একটি টাকাও খরচ না করে 20% নামিয়ে এনেছে। সুতরাং কথা বলার সময় সমালোচনা করেন, কিন্তু একটু বাস্তবতাটা বিবেচনায় নিয়ে করবেন, বা করা দরকার। করবেন কিনা আমি জানি না, করা দরকার। আর এবার আসি প্রকৃত শুল্ক কত। বাংলাদেশ সহ পৃথিবীর যে সমস্ত দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে, তাদের প্রায় সবার উপরে 15% শুল্ক আগে থেকে নির্ধারিত ছিল। 15 বা 15.5 এরকম একটা শতাংশ শুল্ক নির্ধারিত ছিল। এই যে 15% শুল্ক নির্ধারিত ছিল আর এখন যে শুল্ক নির্ধারিত হলো, দুটি আবার একরকম প্রক্রিয়ায় নয়। এখন নির্ধারণ করা হয়েছে দেশভিত্তিক, অর্থাৎ একটি দেশের উপরে এই পরিমাণ শুল্ক নির্ধারণ করা হয়েছে। আর আগে শুল্ক ছিল পণ্যভিত্তিক, আগে পণ্যভিত্তিক শুল্ক ছিল, অর্থাৎ একটি কোনো কোনো পণ্যের উপরে 0% শুল্ক ছিল, কোনো কোনো পণ্যের উপরে 2% শুল্ক ছিল, কোনো কোনো পণ্যের উপরে 4% শুল্ক ছিল। এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশের উপরেই, একটু কম বেশি হতে পারে। সর্বোচ্চ শুল্ক ছিল 15 বা 15% কোনো পণ্যের উপরে। পোশাকের ক্ষেত্রে, যেমন এই যে সুতি শার্টের ক্ষেত্রে এক রকমের শুল্ক ছিল, আবার পলিস্টার বা এই জাতীয় পোশাকের ক্ষেত্রে আরেক রকমের শুল্ক ছিল। সর্বোচ্চ শুল্ক 15.5% বা 15%। সেই হিসেবে বাংলাদেশের কোনো কোনো পণ্যের উপরে শুল্ক হবে 35.5% বা বিজিএমইএ বলেছে 36.5%, কোনো কোনো পণ্যের উপরে শুধু 20%, কোনো কোনো পণ্যের উপরে 22%, কোনো কোনো পণ্যের উপরে 25%, এইরকম শুল্ক হার কার্যকর হবে। এটা কি শুধু বাংলাদেশের উপরে? না, এটা শুধু বাংলাদেশের উপরে না। যারা একটা প্রোপাগান্ডা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আগে ভারতের শুল্ক ছিল 2%, পাকিস্তানের ছিল 1%, ভিয়েতনামের ছিল 1%, বাংলাদেশের উপরে ছিল 15%, তো এখন ভারতের উপরে আগে 2% ছিল যারা বলছেন, এখন ভারতের উপরে 25%, তাহলে 2 আর 25 27 হয়ে গেল, তাহলে তো বাংলাদেশের চেয়ে কম থাকলো ভারতে। না, বিষয়টা তা নয়।
ভারতেরও কোনো কোনো পণ্যের উপরে 2% ছিল, কোনো কোনো পণ্যের উপরে 1% ছিল, কোনো কোনো পণ্যের উপরে 15% ছিল বা 15.5% ছিল। বিষয়টা একই রকম ছিল। এখন যখন বাংলাদেশের উপরে 36% বা 35% বা 36.5% শুল্ক দিয়ে বাংলাদেশকে রপ্তানি করতে হবে, ভিয়েতনামকেও ঠিক একই রকম শুল্ক দিয়েই রপ্তানি করতে হবে। বাংলাদেশের যেমন 20 থেকে 15 থেকে বেড়ে 36 বা 36.5 হলো, ভিয়েতনামেরও তাই হলো। একই রকমভাবে পাকিস্তান, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, লাওস, ভারত, সব দেশের ক্ষেত্রে পরিবেশটা একই রকম। মানে এর পরিণতিতে কি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে? এর পরিণতিতে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হবে সেটার চেয়ে বড় ব্যাপার, এর পরিণতিতে আমি যেখানে বসে কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রে, এখানে সাধারণ জনমানুষের জীবনযাপনে একটা বড় প্রভাব পড়বে। 10 টাকার শার্টের দাম হয়ে যাবে 15 টাকা, 12 টাকা, 14 টাকা। প্রতিটি জিনিসপত্র, প্রতিটি পণ্যের দাম মার্কিন যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে এর অধিকাংশ পণ্যই আমদানি করা, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সে আমদানি করে। বাজারে গিয়ে কিনতে গেলে প্রায় সব পণ্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিনে আনা। তো সেই সমস্ত সব জিনিসের দাম বেড়ে যাবে। পোশাকের দাম যেমন বাড়বে, খাদ্যপণ্যের দাম বাড়বে, পরিবহন খরচ থেকে শুরু করে সব কিছুর দাম বাড়বে। অর্থাৎ এখানকার জীবনযাপনে, মার্কিন যুক্তরাষ্ট্রের জীবনযাপনে একটা বড় প্রভাব পড়বে। এবং সেই প্রভাবের প্রকাশটা এরা কিভাবে করেন, সরকার কিভাবে সামাল দেন, সেটা পরবর্তীতে দেখার ব্যাপার। কিন্তু বাংলাদেশ শুধুমাত্র বিপদে পড়বে, বাংলাদেশ শুধুমাত্র পণ্য রপ্তানি করতে পারবে না, দুঃখিত, অন্যেরা করবে, বিষয়টি কিন্তু মোটেই সেরকম নয়। বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি, তারা যে প্রক্রিয়াতে কাজ করছেন, যে প্রক্রিয়াতে শুল্ক আরোপ করেছেন, পৃথিবীতে এর আগে কখনো এরকম পরিবেশ তৈরি হয়নি। সারা পৃথিবী চিন্তায় পড়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে, আর সারা পৃথিবী দুশ্চিন্তায় পড়ে গেছে। একই রকমভাবে বাংলাদেশেরও চিন্তা এবং দুশ্চিন্তা আছে। এবং সবচেয়ে খুশির খবর, খুশি নয়, সবচেয়ে ভালো খবর যেটা, যে বাংলাদেশ এই যে দুশ্চিন্তায় পড়ে গেছে, সেই দুশ্চিন্তায় পড়ে হাত পা গুটিয়ে বসে থাকে নাই। ডক্টর ইউনূসের সরকার, dr younus নিজে, তার যে আলোচক দল, নেগোসিয়েটিং টিম, তার যে নেগোসিয়েট টিম, তারা সবাই মিলে সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করেছে। এখন সরকারের এখতিয়ার নাই, সরকার নির্বাচিত নয়, নির্বাচিত সরকার এসে করবে, এরকম কথাগুলো বলা যায় যে আপনার এখতিয়ার নাই, আপনি কিসের ভিত্তিতে এই চুক্তি করছেন, আপনি কিসের ভিত্তিতে বোয়িং কিনছেন, এগুলো বলা হয়েছে, উপদেষ্টারা বলেছেন, এই জন্য আর বিস্তারিত বলি না। একটা সরকারকে দেশের মানুষ দায়িত্ব দিয়েছে, দেশের স্বার্থ দেখা সরকারের দায়িত্ব। আপনারা আলোচনা করতে পারেন দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু হয়ে যাচ্ছে কিনা, আপনারা সেটা বলছেন, কিন্তু কোনো তথ্য ছাড়া। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এরকম কোনো কিছু হয়নি। আমি নিজে এই আলোচনার টেবিলে পুরো সময়টা ছিলাম।
একজন সাংবাদিক হিসেবে আমি কি আলোচনার টেবিলে যে অংশ নিয়েছি, আমি যে এটার বিশেষজ্ঞ তা কিন্তু নয়। আমি একজন সেখানে সরকারি কর্মকর্তা হিসেবেই ছিলাম, কিন্তু আমি মূলত দেখেছি সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে বিষয়টি পর্যবেক্ষণ করেছি। সেখানে আমি আমার দেখা মতে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু করতে দেখি নাই এবং দেশের স্বার্থের অনুকূলে আনার জন্য যে প্রাণপণ চেষ্টা করেছেন সেটা লক্ষ্য করেছি। একটু অপেক্ষা করেন, আমরা দেখি আমরা একটা সম্মতিতে, পরস্পর সম্মতিতে এই চুক্তিটা প্রকাশ করা যায় কিনা। যদি প্রকাশ করা যায় তাহলে তো আর গোপনীয়তার চুক্তি নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। এখন দেখা যাক, একটু অপেক্ষা করেন, তবে আলোচনা করেন, সমালোচনা করেন, দয়া করে একটু প্রকৃত তথ্যটা জেনে করেন। পৃথিবীর আর কোনো দেশ করে নাই, বাংলাদেশ করেছে, এ ধরনের আজগুবি তথ্য প্রকাশ করবেন না। আপনারা যারা এটা করছেন তাদের নামের আগে কেউ একসময় সাংবাদিক ছিলেন, কেউ গবেষক ছিলেন, কেউ অর্থনীতিবিদ, কেউ রাজনীতিবিদ, আপনাদের সবারই তো সমাজে একটা গ্রহণযোগ্যতা আছে। অন্ধভাবে শুধুমাত্র বলার জন্য, শুধুমাত্র সমালোচনা করার জন্য করলে দেশেরও লাভ হবে না, আপনার।